আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমানে অত্যন্ত জনপ্রিয় একটা বিফ রেসিপি হচ্ছে পাকিস্তানি Peshawari beef recipe. এই পেশোয়ারি বিফটা কিন্তু সবাই খুবই পছন্দ করছে। মশলা ছাড়া সেরা স্বাদের এই পেশোয়ারি বিফটা বাসায় কিভাবে খুব সহজে তৈরি করে নেবেন সেটাই শেয়ার করছি। তো এর জন্য প্রথমে এখানে আমি কিছু হাড্ডি চর্বি সহ গরুর মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই পেশোয়ারি বিফটা কিন্তু এই পেশোয়ারি বিফটা তৈরি করার জন্য গরুর মাংসগুলো এরকম বড় বড় পিস করে কেটে নিতে হয়, কারণ এটা এরকম বড় বড় পিস দিয়েই তৈরি করা হয়। আর রানের মাংস দিয়ে এটা সবচেয়ে বেশি ভালো হয়। তো চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি। এই পেশোয়ারি বিফটা কিন্তু মূলত তেলের মধ্যে ভেজেই তৈরি করা হয়, তাই মাংসের মধ্যে চর্বির পরিমাণ কম থাকলে ঘি ও তেলের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট একসাথে হাফ টেবিল চামচ পরিমাণ। তারপরে সেই বিফগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে চেষ্টা করবেন চর্বিযুক্ত মাংস নেওয়া বা কিছুটা চর্বি নেওয়ার, কারণ এই বিফটা যদি এই চর্বির তেলের মধ্যে তৈরি করে নেওয়া হয় সেটা কিন্তু খেতে আরও অনেক টেস্টি হয়। তো প্রথমে 10 থেকে 15 মিনিটের মতো এই গোশটাকে আমি এই তেলের মধ্যে ভেজে নেব। আর এখানে কিন্তু ঘিটা অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ পেশোয়ারি গোশত রান্না করার ক্ষেত্রে কিন্তু ঘিটা ব্যবহার করতে হয়। দেখতেই পাচ্ছেন গোশত থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। তো পানিটা কিছুটা শুকিয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব আস্ত কিছু গোলমরিচ ও কিছু কাঁচামরিচ। যেহেতু আমরা বাঙালি, আমরা কিন্তু ঝাল খেতে পছন্দ করি, তাই এখানে আমি কিছু কাঁচামরিচ ভেঙে দিয়ে দিয়েছি। আর দেখুন 10 মিনিট পরে কিন্তু এখানে পানিটা একেবারে শুকিয়ে গিয়েছে। তো 5 মিনিটের মতো কিন্তু আরও আমি এই গোশটা তেলের মধ্যে ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার গোশটা কিন্তু একেবারে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব কিছু আলু। শুরুতে আলুটা দিলে দেখা যেত আলুটা একেবারে সিদ্ধ হয়ে গলে যেত। তো এই পর্যায়ে আলুটা দিয়ে আমি মাত্র 2 মিনিট এটাকে ভেজে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো গরম পানি। তো বন্ধুরা অনেকে হয়তো বলতে পারেন যে মশলা ছাড়া এই গোশটা খেতে ভালো লাগবে কিনা। তো তাদের আমি বলছি, ছোটোবেলায় আমি দেখেছি আমাদের বাসায় যখন ফ্রিজ ছিল না, আমাদের মা চাচিরা বিশেষ করে কোরবানির সময় গরুর মাংসটা ওই মাংসের চর্বির সাথে ভেজে 5 থেকে 7 দিন সংরক্ষণ করত। বিশ্বাস করুন ওই ভাজা মাংসটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আপনাদের মা চাচিদের জিজ্ঞেস করে দেখবেন। এই পেশোয়ারি মাংসের রেসিপিটা ঠিক কিছুটা সেরকম। তো মশলা ছাড়া হলেও কিন্তু এটা খুবই সুস্বাদু হয়। তো আমার মাংসটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। এখন এটা চুলা থেকে নামিয়ে তোমাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখো মাংসটা দেখতে কতটা লোভনীয় হয়েছে।
আর এটা রান্না করার সময় চারিদিক এমনভাবে একটা সুঘ্রাণ ছড়িয়ে যায় যে পরিবারের সবাই কিছুক্ষণ পর পর এসে জিজ্ঞেস করে আজকে কি রান্না হচ্ছে। তো দেখতেই পেলে কত সহজভাবে পাকিস্তানের ফেমাস এই পেশোয়ারিটা রান্না করে নেওয়া যায়। অতিথি আপ্যায়নের জন্য আসছে কোরবানির ঈদে, তোমরা কিন্তু এই পেশোয়ারি বিফটা ট্রাই করে দেখতে পারো। দেখবে অতিথিরা সবাই এবং তোমার ফ্যামিলির প্রত্যেকেই পেশোয়ারিটা খুবই পছন্দ করবে। দেখো মাংসটা কতটা সফট হয়েছে। পোলাও অথবা বিরিয়ানি দিয়ে খেতে কিন্তু এটা অনেক বেশি টেস্টি হয়ে থাকে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।